বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো প্রথম কথা যে বিষয় সেটা হচ্ছে যে আমাদের বিশেষ করে মাধ্যমিক পাশের পর যারা এই মুহূর্তে ফার্স্ট semester পড়াশোনা করছি, ক্লাস 11-এ পড়ছি, তাদের ফার্স্ট semester পর যথারীতি সেকেন্ড semester রয়েছে। সেকেন্ড semester পাশ করে আমরা যথারীতি চলে যাব ক্লাস 12-এ, এবং 12-এ গিয়ে আমাদের রয়েছে থার্ড semester এবং তারপর ফোর্থ semester. এবং আমরা এটাও কিন্তু শুনেছি যে স্বাভাবিকভাবে আমরা যে পাঠ্য বইগুলো পেয়েছি সে হাতে পেতে পেতে আমাদের মোটামুটি এই লাস্ট 1 মান্থ প্রায় হলো যে আমরা হাতে পেয়েছি, এবং যেগুলো লেখা বই সেগুলোও হাতে পেতে পেতে আমাদের প্রচুর লেট হয়েছে, পড়তেও ভীষণ ডিস্টার্ব, কারণ পড়ার যে নির্দিষ্ট সময় লাগে সেই সময় কিন্তু আমরা হাতে পাচ্ছি না, কারণ semester পরীক্ষার আর এক মাস হিসেব মতো আমরা রিয়েলিটিভাবে বা সব প্রকৃতভাবে পড়াশোনার জন্য যে সময় পেয়েছি সেটা হচ্ছে এক মাস। এটা আমরা অন্তত যারা পড়াশোনার মধ্যে রয়েছি বা যারা পড়াশোনা করি তারা কিন্তু এটা খুব ভালো করে বুঝতে পারি যে ব্রড টাইপের কোশ্চেন 5টা বা 7টা প্রশ্ন পড়লে আমরা একটা কমন পাওয়া যায়, সেটা এক মাসে দেড় মাসে মোটামুটি কভার করলেও করা যেতে পারে চেষ্টা করে। কিন্তু শর্ট টাইপের প্রশ্ন, এত বড় একখানা বই, যার যে বই থাকুক না কেন কম তো শর্ট কোশ্চেন নেই, আর প্রত্যেক লাইনে লাইনে শর্ট হতে পারে। তো সেই শর্ট কোশ্চেন পড়তে গেলে ন্যূনতম ওই এক মাস বা দেড় মাস বা 2 মাস সময়ে ওই শর্ট কোশ্চেন কভার করা সম্ভব হয়ে ওঠে না। এবং তারপরে যদি আমাদের হাতে আসে বই লেটে করে, তাহলে তো এক বিরাট সমস্যা। তারপরে কেন বলছি এই কথাগুলো অবশ্যই তোমাদের বলবো। তারপরে দেখা যাচ্ছে কি যে আমরা যে বইটা পাবো, মূল ঘটনাটা আমাদের জানতে হবে, সেই বইটা আমাদের কে দেবে? সরকার থেকে তো বাংলা ইংরেজি বই কমন বই আমরা পেয়ে যাব, কিন্তু বাদ বাকি যে অন্যান্য পাঠ্য বইগুলো সে বইগুলো আমাদের পাবলিশার্স থেকে কিনতে হবে। তো পাবলিশার্সরা বই ছাপাবে এবং বই ছাপানোর পরে সেগুলো মার্কেটে বিক্রি করবে এবং আমরা সেখান থেকে বই কিনবো। এখন যেটা ঘটনা তোমাদের সামনে শেয়ার করছি সেটা হচ্ছে, তোমরা মাঝে মাঝে শুনতে পাচ্ছ বাংলার পাঠ্য বইয়ে নতুন একটা বিষয় ঢুকবে, সেটা হলো এই, ইংরেজিতে নতুন বিষয় ঢুকবে বিবেকানন্দ। তো যাই হোক, এক একটা এক একটা, মানে এখনও পর্যন্ত syllabus সঠিকভাবে কমপ্লিটলি করাই হয়নি যে আমরা কি পড়ব। শুধু বাংলা ইংলিশের ক্ষেত্রে না, নতুন একখানা সম্পূর্ণ চার্ট আমাদের কাছে উঠে এসছে, যে চার্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড সেমিস্টারের বিষয়, ভূগোলের বিষয়, থার্ড semester অর্থাৎ ক্লাস 12-এর যে প্ল্যানিং ছিল সেখানেও কিছু পরিবর্তন করা হচ্ছে, মানে পরিবর্তন চলছে তো চলছে। আগে লিস্টটা আমি বলে রাখি, তারপরে আরও কিছু কথা বলবো। তার আগে একটা কথা বলে রাখি, দেখো সেকেন্ড সেমিস্টারে কিছু কিছু বই আছে যেগুলো আমাদের হাতে কিন্তু অলরেডি চলে এসেছিল। কোম্পানি এবার কি করেছে, কিছু কিছু কোম্পানি সেই বইগুলো কিন্তু আবার তুলেও নিয়েছে, কারণ তারা নিশ্চয়ই আমাদের আগে থেকেই খবর পায় যে না এই বই থাকছে না। রেপুটেড কোম্পানি, আমি তোমাদের দেখে দিতে পারি, ছায়া নাম করে বলছি, ছায়া ভূগোল বই ফার্স্ট semester এবং সেকেন্ড semester একবারে বের করেছিল। হঠাৎ করে কী করলো, সেকেন্ড semester বইটাকে তুলে নিল।
ইতিহাস বই কোন একটা প্রকাশনী পড়ে রয়েছে সেকেন্ড সেমিস্টারে, হঠাৎ করে ইতিহাস বইটা তুলে নিল, আর নেই মার্কেটে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে সিলেবাস প্রথমে একটা দেওয়া হয়েছে, তারপরে আবার সেটাকে চেঞ্জ করা হচ্ছে। এবার প্রকাশনীরাও না অ্যাকচুয়ালি কী করছে বিষয়টা, ওরাও ভয় পেয়ে যাচ্ছে যে একবার বই প্রিন্ট হয়ে গেলে সেটা যদি মার্কেটে না ছাড়তে পারে তাহলে তাদের আবার লস। এই জায়গাটাই কিন্তু মূল সমস্যার শিকার পড়ছি কিন্তু আমরা। কারণ আমাদের কি দরকার? সঠিক সময়ে সঠিক পাঠ্য বই, সঠিক সময়ে সঠিক বিষয়, আমাদের নির্দিষ্ট সময় আমরা পড়ব, শিখব, পরীক্ষার হলে যাব, পরীক্ষা দেব এবং ভালো একটা রেজাল্ট করব। যে কারণে সবসময় যদি একটা কাজ সুন্দর, স্বাভাবিকভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রথম থেকে সিদ্ধান্ত নিয়ে করা হয়, সেটা ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক, প্রকাশক সকলের কাছে কিন্তু খুবই ভালো হয়। এই জন্য তোমাদের বলা যে এই ভাবনা চিন্তাটা অন্তত স্কুল যে আমাদের সংসদ রয়েছে, সংসদের পক্ষ থেকে এই বিষয়টা ভাবা উচিত কাউন্সিলের, যে আমরা প্রথমে এমনভাবে একটা বিষয়টা তৈরি করব যে বিষয়টার ভেতরে ত্রুটি থাকবে না। হ্যাঁ, ত্রুটি থাকবে না, ত্রুটিহীন সেটা কথা নয়, ভুল ত্রুটি দুই একটা বিষয় থাকতেই পারে, কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে একটা ভাবনা চিন্তার প্রবলেম হয়ে যাচ্ছে আমাদের, কারণ আমাদেরও তো পড়াশোনা করতে হচ্ছে। যাই হোক, কী কী এসছে নতুন তথ্যটা, আনন্দবাজার পত্রিকার তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। কি বলছে? দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস পাঠ্যক্রমের ব্যতিক্রম। তাহলে দেখো সেকেন্ড সেমিস্টার পরীক্ষার আর কদিন বাদ আছে, সেখানে একটা জায়গা ছিল যেটা হচ্ছে 40 জন পরিব্রাজকের ইতিহাস, সেই পাঠটাকে বাদ দিয়ে করা হচ্ছে 5 জনের ইতিহাস পড়তে হবে পড়ুয়াদের। তাহলে সেকেন্ড সেমিস্টারের যে বইগুলো ছাপা হয়েছিল বা ছাপা হওয়ার কথা ছিল, নিশ্চয়ই সেক্ষেত্রে তারা আবার পিছিয়ে যাবে কি? এটাই তো স্বাভাবিক নিয়ম। শুধু তাই নয়, আরও অনেক অনেক কিছু রয়েছে। যেমন আমি বলি, আচ্ছা এক্ষেত্রে সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য কি বলেছেন সেটাও বলবো। তিনি বলেছেন বিষয়ভিত্তিক বেশ কিছু সিলেবাস অনেকটাই বড় হয়ে গিয়েছে, যা স্বল্প সময়ের মধ্যে পড়ুয়াদের ওপর অনেকটাই চাপ সৃষ্টি করত। সব দিক থেকে বিবেচনা করে তাই এই পরিবর্তন করা হয়েছে, যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়। ভালো উদ্যোগ, খুব ভালো, কিন্তু এটা একটু নির্দিষ্ট সময়ে সঠিক সময় নিলে আমরা বইগুলো যাতে সঠিক সময় হাতে পাই, সেইটা যদি হাতে পাই আমাদের আর কোনো রকম দুঃখ নেই। কারণ আমরা শিক্ষকরা কি হয়, পড়ানোর ইচ্ছা থাকলেও পড়াতে পারি না সময়ের অভাবে। একটা জিনিস ডিটেলস আলোচনা করব, সেই আলোচনাটার তো সময়টা দিতে হবে, কিন্তু সেই সময়টা না দিয়ে যদি বলো এটুকু পড়তে হবে, কি পড়াবো, কটা দিন পড়াবো? আমি স্বাভাবিকভাবে ভূগোল পড়াই, তো সে ভূগোলে যদি আমি দেখাই আর ইকোনমিক্সটা পড়াই স্কুলে, ইকোনমিক্স যদি দেখি ওই যে চ্যাপ্টার রয়েছে কদিন পড়াতে লাগে, কি সম্ভব ওই এক মাস দেড় মাসের মধ্যে সিলেবাস শেষ করা? যাই হোক, কি বলছে, আচ্ছা 13ই সেপ্টেম্বর আমাদের পরীক্ষা, সেটা নিয়ে আর আলোচনা করছি না, মূল কথা বসি। নতুন সিলেবাসে পঠন পাঠন শুরু হয়েছে কয়েক মাস, এরই মধ্যে সিলেবাস পরিবর্তন করার প্রয়োজন হয়ে পড়ল। অনেকদিন পর যখন সিলেবাস পরিবর্তনের উদ্যোগ, তখন ভেবেচিন্তে করা হলো না কেন, এজন্যই সবাই এরা বলছে খামখেয়ালিপনা। যাই হোক, সেটা অন্যদের কথা। ইতিহাসের ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন করা হয়েছে। দশম এবং সপ্তদশ শতাব্দী পর্যন্ত এখন 5 জন পরিব্রাজকের ইতিহাস পড়লেই হবে, মানে আগে যেটা ছিল 40 জন পরিব্রাজক।
তার মধ্যে আল মাসুদি, বাগদাদ, মার্কোপোলো ইত্যাদিরা রয়েছে। আচ্ছা, এই পরিবর্তন আনা হয়েছে দ্বাদশ শ্রেণীতে তৃতীয় সেমিস্টারে। আচ্ছা, দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার রাশিবিজ্ঞানের ক্ষেত্রে DGCSIR এর বদলে এবার DGCIS, মানে চেঞ্জ করে দেওয়া হয়েছে। একাদশের সেকেন্ড সেমিস্টারে ভূগোলে ন্যাচারাল ডিজাস্টার ম্যানেজমেন্ট, এই যে পার্টটা ছিল ন্যাচারাল ডিজাস্টার ম্যানেজমেন্ট মানে বিপর্যয় মোকাবেলা, এটা চেঞ্জ করে আসছে salient features of national disaster management 2019। তো যাই হোক, শুধু ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং ভূগোল নয়, পরিবর্তন হয়েছে একাদশের দ্বিতীয়, দ্বাদশের তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারেও। আচ্ছা, দর্শন বিষয়ের ক্ষেত্রে যে মূল্যায়নের মান ধার্য করা হয়েছিল তাও পরিবর্তন করা হয়েছে। তাহলে মূলত আমরা কি দেখতে পাচ্ছি, যা সিলেবাস ছিল বা আমরা যে প্রথম যে সিলেবাসটা ডাউনলোড করে পেয়েছিলাম সেখানে মোটামুটিভাবে আপাতত তথ্য অনুযায়ী আমরা বাংলা ইংলিশ চেঞ্জ হবে আমরা জেনেই গেছি। তারপরে যথারীতি যে তথ্য পেলাম তাতে করে ভূগোল, ইতিহাস, দর্শন, রাশিবিজ্ঞান, অন্যদিকে হচ্ছে আর একটা কি যেন দেখলাম, যাই হোক যে কটা সাবজেক্ট বললাম, এতগুলো সাবজেক্টের আবারও সিলেবাস পরিবর্তন হতে চলেছে। তো এটা নিউ নোটিশ, এবার এটা পরিবর্তন হয়ে বই ছাপাতে ছাপাতে কতদিনে আমাদের হাতে পৌঁছায় সেটার জন্য আমাদের আবার সেকেন্ড সেমিস্টারের জন্য হয়তো বা অপেক্ষা করতে হবে। শুধু এটুকুই চাইবো আমাদের জন্য অপেক্ষা করতে না হয়। আমাদের পরীক্ষা স্বাভাবিকভাবে সেপ্টেম্বর মাসের 30 তারিখের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। আমরা যেন সেই 30 তারিখের পরেই এক সপ্তাহের মধ্যে আমরা যদি বই হাতে পাই তো আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু হাতে বই নেই, পাঠ্য বইয়ের কিছু নেই, বাংলা ইংলিশ শুধু একটা বই পড়লে তো হবে না, আমাদের অনেক কিছুই পড়তে হয়। সেই বইগুলো যেন আমরা নির্দিষ্ট সময়ে পাই, সে বিষয়ে যেন সরকার সুন্দর দৃষ্টি রাখে, এটুকুই বলার ছিল। আর এটুকু তথ্যও তোমাদের দেওয়ার ছিল যে হুটপাট করে বই কিনে ফেলো না, কারণ আমার কাছে নিজের কাছে আমি তোমাদের বললাম সেকেন্ড সেমিস্টারের কিছু বই অলরেডি আছে, ছায়ার ভূগোলও আছে, কিন্তু সেখানেও পাল্টানো হবে যা শুনতে পাচ্ছি। তো এই যে বিষয়গুলো রয়েছে এগুলো চেঞ্জ হবে, ফাইনাল বিষয় না বুঝে বইটই কিনো না। এখন ফার্স্ট সেমিস্টার নিয়ে যেটুকু রয়েছে, ফার্স্ট সেমিস্টারের তো আর সিলেবাস তেমনভাবে অন্তত এবছর পরিবর্তন হবে না, কারণ অলরেডি প্রশ্ন টিচাররা করে ফেলেছে। কি বললাম বোঝা গেল? তো সেকেন্ড সেমিস্টারের জন্য প্রিপারেশন মেন্টালি নিতে হবে এবং পড়াশোনা শুরু করতে হবে। হাতে যে বইগুলো থাকবে সেগুলো আগে পড়তে হবে, এই কাজগুলো করে এগিয়ে যেতে হবে। আর তথ্যটা দিলাম কী কী সাবজেক্ট চেঞ্জ হচ্ছে, আপাতত আমাদের কাছে কী কী খবর রয়েছে সেগুলো। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, নিজের মানসিকতা, আচরণ এগুলো ভালো করে শেখো, এটুকুই বলার। ধন্যবাদ।